এইটা।
কিন্তু আসলে ডিফারেন্স অনেক। আপনার এই যে যারা নিতে, এই যে দেখেন মুট চুড়ির কালেকশন আছে আপনার মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
তারপরে মুটচুরির কালেকশন আছে পাথরের।
এই যে এইসব ডিজাইনগুলো, আকর্ষণীয় ডিজাইনগুলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আমার কাছে সব ধরনের কালার আছে, সব ধরনের ডিজাইন আছে, আপনি যাচাই বাছাই করে নেবেন। আমার কাছে আর একটু রেট বেশিটাও আছে, আমি আপনারে বলতে পারি যে সবই 100 টাকা। কিন্তু এই যে এটা আছে 110 টাকা মোট পড়বে। এটার মধ্যে কালার আছে আপনার 10-12টা কালার আছে। এরপরে আবার আরেকটু কমেরও আছে, এই দেখেন এটা আছে আপনার 90 টাকা মোট পড়বে। এটার মধ্যে 6টা কালার আছে,
এগুলো কিন্তু আপনারা 90 টাকা নিয়ে 100 টাকা মানে 150 টাকা এরকমের কিন্তু বিক্রি করতে পারবেন।
150 টাকা 200 টাকা অনায়াসে সেল করতে পারবে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আপু। এই দেখেন আপনার হচ্ছে পাথরের চুড়ির মধ্যে, সেট চুড়ির মধ্যে এটা আছে আমার কাছে সবচেয়ে কম রেটের হচ্ছে আপনার পুরো চকবাজার গ্যারান্টি, মাত্র 90 টাকা।
মানে এখানে অনেকগুলা কোয়ালিটি আছে।
আর এটা আপনার কালার আছে অনেকগুলা, কোয়ালিটি একটাই আপনার।
ভাই এর কালার গ্যারান্টি কিরকমের হবে?
কিন্তু এগুলো হচ্ছে আপু রাফ ইউজ করে না তো, এগুলো রাফ ইউজেরগুলো কালার গ্যারান্টি হয়। আমি আপনার সাথে, আপনার কাস্টমারদের সাথে আমি মিথ্যা কথা বলবো না। আমার ব্যবসা হচ্ছে হালাল, আমি হালালভাবে বলবো, সত্য কথা বলবো যেটা। এগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি আমিও জানি না কীরকম থাকে, কিন্তু এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ভালো, আপনার পাথর পড়বে না, এটা এতটুকু গ্যারান্টি দিতে পারে যে আপনার
আচ্ছা, মানে সে যদি রাফ ইউজ না করে, যদি কোনো ওকেশনে পরে, তাহলে সে রেখে রেখে এক বছরও যদি।
রেখে রেখে অনেক দিন ইউজ করতে পারবে। এগুলো মূলত ওকেশনে ইউজ করে। আর হচ্ছে আপনার এই যে এগুলোর কিন্তু আপনার পাথর পড়বে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি, পাথর লক করা প্রত্যেকটা পাথর।
আচ্ছা,
আর এটার বডিটাও কিন্তু অনেক মোটা, মাত্র 90 টাকা। এটা আছে আপনার সেট চুড়ির মধ্যে, হ্যাঁ।
মানে এগুলো 90 টাকা মাত্র।
আর এটা আছে, এটাও 8 পিসেরটা, এটাও আপনার মাত্র 90 টাকা। এটা আপনার অনেকে জোড়া হিসেবে বিক্রি করে, এটা তো মোটা চুড়ি তো অনেকে জোড়া হিসেবে বিক্রি করে।
হ্যাঁ,
আপনার জোড়া সেল করলেও আপনার 50 টাকা জোড়া সেল করলেও অনায়াসে সেল করা যাবে, 50 টাকা জোড়া সেল করতে
মানে 8 পিসের জোড়া মাত্র 90 টাকা। 50 টাকা কি 40 টাকা সেল করলেও তো অনেক টাকা।
ডাবল।
হ্যাঁ,
এরকম আমার কাছে এই যে চুড়িগুলা, এইগুলা তো দেখছেন, এগুলো দেখাইলাম আপনার। এরপর আপনার কাছে, আমার কাছে আছে আরও সিটি গোল্ডের অনেক কালেকশন আছে।
মানে খুবই সুন্দর কালেকশন আপনাদের কাছ থেকে দেখাই। এগুলো কিন্তু মাত্র 90 টাকা করে আছে। আর কালার হবে কিন্তু 2টা 3টা করে কালার আছে। মাল্টি কালার চাইলে কিন্তু মাল্টি কালারও নিতে পারবেন, আর যদি আপনারা এক কালার চান এক কালারও কিন্তু নিতে পারবেন।
এই সিটি গোল্ডের মধ্যে আপনার কোয়ালিটির ফুলের মধ্যে মাল পাবেন আমার কাছে। এই যে এটা আছে মাত্র 110 টাকা, 110 টাকা মানে কিন্তু মাত্র 55 টাকা জোড়া পড়ে। আর এই যে এই রানিং মালটা, এটা হচ্ছে আপনার, এটা অনেক ভারী, এটা আছে আপনার দুই কোয়ালিটির আছে আমার কাছে।
আচ্ছা, এগুলো তো অনেক ভারী। আচ্ছা,
এটা আছে আপনার হচ্ছে 130 টাকা প্রাইজের। আর আমার কাছে এর চেয়ে কম রেটেরটাও আছে। আপনারা যারা কোয়ালিটি চিনেন না, বুঝেন না, আমার কাছে আসবেন, আমি কোয়ালিটি সম্পর্কে ধারণা দিয়ে দেবো। এই দেখেন, এই সেম জিনিসের মধ্যে সেম ডিজাইন, এটা আছে আপনার 120 টাকা, এটা হচ্ছে আপনার 130 টাকা, আর এটা হচ্ছে 120।
মানে এইটা 130 আর এইটা 120।
এটা কোয়ালিটি ডিফারেন্স আছে, হালকা, আর ওটা হচ্ছে বাড়ায়।
আচ্ছা, এইটা কিন্তু একটু হালকা আর এইটা কিন্তু একদম ভারী, আর এর কিন্তু কালারটাও অনেক সুন্দর। ভাই এগুলো হচ্ছে 4 পিসেরই,
এগুলো 4 পিসের, এগুলো আপনার অনেকেই 8 পিস করে বিক্রি করে, ডাবল দামে বিক্রি করে। আমি 4 পিস যেরকম আছে ওরকমই বিক্রি করি।
মানে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
এগুলা এই যে সিটি গোল্ডের চুড়ি, এই যে পাতাটা আছে আপনার 110 টাকা মাত্র, 55 টাকা জোড়া পড়বে।
আচ্ছা,
এরপরে এই যে এই মোটা পাতাটা আছে আপনার 140 টাকা, ওইটা আপনার মাল কোয়ালিটি ফুল।
মানে এইটারও কিন্তু কোয়ালিটি খুব সুন্দর, দেখতে পাচ্ছেন ডিজাইন।
এমনিতে দিলকু মিয়া
আর অনেকটা চ্যাপটাও। তারপর এখানে কিন্তু আর একটা কালেকশন আছে, এগুলো জোড়া আছে কত করে?
হ্যাঁ, চ্যাপ্টার মধ্যে অনেক ডিজাইন। 60 টাকা জোড়া মাত্র, 60 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 6 মাস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
এই যে 8 পিসের আছে, 8 পিসের চুড়িগুলো আছে আপনার চিকন চুড়ি, এই যেগুলো এগুলো আছে আপনার 30 টাকা, 32 টাকা, 35 টাকা।
মানে এগুলো কিন্তু ভালো। এগুলো কি সনিকের প্রোডাক্ট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো না সনিকা না, সনিকা আছে, সনিকারগুলো আছে, সনিকা ছাড়াও আছে আমার কাছে।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার 25 টাকা, 26 টাকা জোড়া পড়বে এগুলো। এগুলো কিন্তু জোড়া হিসেবে বিক্রি করতে পারবেন।
এগুলো 50 টাকা করে সেল করতে পারবে।
সিটি গোল্ডের চুড়ি আমার কাছে অনেক আছে। আপনার এটারও দুইটা কোয়ালিটি আছে।
মানে এই আরেকটা কোয়ালিটি আছে।
এটা হচ্ছে আপনার 160 টাকা, আর এটার মধ্যে কালার গ্যারান্টিটা আছে আপনার ওই সনিকারটা আছে, ওটা আছে আপনার 180 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 80 টাকা জোড়া কিনে কিন্তু আপনারা 150 টাকা করে সেল করতে পারবেন। আর এর ভিতরে কিন্তু এই যে বালার আইটেম আছে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে হচ্ছে এই চুড়ির কালেকশন আছে।
এগুলো আপনার 30 টাকা, 30 টাকা জোড়া পড়বে। এই দেখেন এই মালটা কিন্তু আপনার 180 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে সনিকারটা, এটা হচ্ছে সানিকটা। এটা কোয়ালিটি একটু ডিফারেন্স আছে, এটা 160, এটা 180। আমার কাছে সব মাল আমি আপনার, হ্যাঁ কোয়ালিটি ভালো।
আচ্ছা, সনিকের প্রোডাক্টের দাম একটু বেশি এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা যারা নেবেন যাচাই বাছাই করে নেবেন। ভাইয়ের এখানে কিন্তু আরো এই যে হিউজ পরিমাণ কিন্তু এখানে ডিসপ্লে আছে, আরো কিন্তু প্রোডাক্ট এপাশে রাখা আছে, জায়গা স্বল্পতার কারণে।
আমার কাছে এই যে ডিজাইনের অভাব নাই, আপনার শুধু স্যাম্পল, এখন শুধু স্যাম্পল।
হ্যাঁ,
এই যে এগুলো আছে আপনার জোড়া পড়বে আপনার 30 টাকা, 32 টাকা জোড়া পড়বে। এই যে আমার কাছে 30 টাকা, 32 টাকা জোড়া পড়বে 8 পিসের চুড়ি। আবার এই যে 60 টাকা জোড়ারও আছে। এই যে সনিকারটা, এটা হচ্ছে আপনার 60 টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেক ভারী মাল।
এগুলো তো ভারী প্রোডাক্ট, আপনারা এগুলো হাতে ধরে যাচাই বাছাই করে নেবেন। তারপরে এখানে আর একটা কালেকশন আছে, সুন্দর কালেকশন, প্রিমিয়াম কালেকশন।
এরপরে এই যে এটাও খুব সুন্দর, 170 টাকা পড়বে, 85 টাকা জোড়া পড়বে।
এগুলো জোড়া কত?
সবাই 180 টাকা বিক্রি করে। এটা কিন্তু সানিরটা আপনার কোয়ালিটি ভালো। এটা আপনার এগুলোর মধ্যে আবার 120 টাকারও আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে।
যারা যেরকম প্রাইসে নেবেন ওরকম প্রাইসে আপনার বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু একটু হালকা, এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি, এগুলো হচ্ছে আপনার গোল্ডের বিকল্প হিসেবে ইউজ করে। এগুলো হচ্ছে আপনার 150 টাকা 4 পিস।
আচ্ছা, তারপর এখানে কিন্তু আরো এই যে চিকন, হ্যাঁ
সিটি গোল্ডের অনেক কালেকশন আছে, 24 পিস বলেন, 8 পিস বলেন, 4 পিস বলেন, রুলি বলেন, এগুলো হচ্ছে আপনার 135 টাকা।
এগুলো কত করে আছে ভাই?
এটার মধ্যে আবার আরেকটা আছে 100 টাকা, ওটা আমার কাছে নাই, ওটা আপনার হচ্ছে গিয়ে বস্তার মাল।
আচ্ছা,
আপনারা যারা নেবেন যাচাই বাছাই করে নেবেন।
তারপরে এগুলো কি জোড়া বিক্রি করেন নাকি 4 পিস?
এগুলো জোড়া বিক্রি করে, এগুলো 4 পিস 180 টাকা, 90 টাকা জোড়া পড়বে রুলি চুড়ি।
আচ্ছা, এগুলো কিন্তু ভারী প্রোডাক্ট।
হ্যাঁ, রুলি চুড়ির মধ্যে আপনার ডিজাইন আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
আপনারা
আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আসতে চাইলে।
আবার ভাইদের কাছে পলার কালেকশন আছে এপাশে কিন্তু।
হ্যাঁ, পলার কালেকশন আছে। পলা আপনার 45 টাকা জোড়া থেকে শুরু। এই যে 110 টাকা, 105 টাকা, 120 টাকা, এরকম প্রাইজের অনেক পলা পাবেন। 8 পিসের, 4 পিসের, 2 পিসের অনেক পলা পাবেন। আর এরপরে আপনার পাথরের চুড়িগুলো আছে, এই যে কালার কোয়ালিটি এগুলো ভালো আছে আপনার।
আচ্ছা, হিউজ পরিমাণ প্রোডাক্টের আছে।
এই যে হ্যাঁ, টু টোন কালারের মধ্যে এটা আছে আপনার 160 টাকা মাত্র, 160 টাকা পড়বে, 80 টাকা।
আচ্ছা, ওগুলো হচ্ছে টু টোন কালার, 4 পিস 160 টাকা, 80 টাকা জোড়া পড়বে। সাথে কিন্তু পাথর অ্যাডজাস্ট করা আছে,
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে অনেক, আমার কাছে এগুলো অনেক পাবেন 160 টাকার মধ্যে। এগুলো 180 টাকা, 90 টাকা ইউজ করে সবাই, আমার কাছে 160 টাকা।
ডিজাইন আছে অনেক।
আপনারা যারা নেবেন এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ভিডিও সম্পূর্ণ মাল দেখাইতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যায়। আপনারা যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যেই আইটেমটা চাবেন ওই আইটেমটা পাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন তারা অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। মিনিমাম 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি। আর আপনারা সবসময় আমি মনে করি যে ভিডিও কলের থেকেও আপনি সরাসরি আসেন, সরাসরি আসলে যাচাই বাছাই করেন, এরপরে নেন, তারপরে আপনারা ভিডিওতে অনেক সময় যাচাই বাছাই করেন, ঠিক আছে।
মার্কেটে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নিলে।
কিন্তু আমার এই যে কোয়ালিটিগুলো দেখাইছি, একই ডিজাইনের মধ্যে কোয়ালিটি 2-3 রকম আমার কাছে আছে, আমি ওগুলো বিস্তারিত বলে দিছি। আপনি তারপরেও বাকিটা হচ্ছে আপনার ইচ্ছা। আমি সর্বাত্মক সহযোগিতা করবো, যদি আমার কাছে আসেন আমি সর্বোচ্চ চেষ্টা করবো যেহেতু আপনার 1 টাকা ক্ষতি না হয়, কারণ আমার কাছে কাস্টমার এসে যদি সন্তুষ্ট হয় এটা আমার হচ্ছে প্রাপ্তি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং প্রোডাক্টের কিন্তু ভিতরে কিন্তু ভেরিয়েন্ট আছে বিভিন্ন ধরনের, দাম কিন্তু কম বেশি আছে কোয়ালিটি অনুযায়ী। তো অবশ্যই আপনারা মার্কেটে এসে প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন। এখানে কিন্তু আপনারা ফুটপাতে ব্যবসা করার প্রোডাক্ট থেকে।